ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার ঘটনায় নয়াদিল্লি ও ইসলামাবাদের মধ্যে চলমান উত্তেজনা আরও বেড়েছে। এমন উত্তেজনার মধ্যেই সীমান্তের নিয়ন্ত্রণ রেখা এলওসি সংলগ্ন এলাকায় পূর্ণ মাত্রায় সামরিক মহড়া চালিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে এক্সপ্রেস ট্রিবিউনের এক প্রতিবেদনে বলা হয়েছে, এই সামরিক মহড়ায় গোলাবর্ষণের অনুশীলন সহ যুদ্ধ প্রস্তুতির বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, শত্রুপক্ষের সম্ভাব্য আগ্রাসনের জবাবে সশস্ত্র প্রতিক্রিয়া জানাতে সেনাবাহিনী প্রস্তুত, এমন একটি বার্তা দিতে চেয়েছে ইসলামাবাদ। এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয়, সেনাবাহিনীর